নজরুল ভাই, এখানে কি কাটতেছে এটা?
এটা হলো টেন মিলি এই clear crystal glass আমরা।
Crystal glass.
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ক্রিস্টাল গ্লাসের বৈশিষ্ট্য, বুঝছেন?
আচ্ছা,
এই যে এস এসটা হলো ব্লু শেড দেখা, আর এই ব্যাপারটা না স্পার অন্য অন্য গ্লাস থেকে বেশি স্বচ্ছতা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি স্বচ্ছতা বেশি। নজরুল ভাই, এই যে যে গ্লাসগুলো দেখতেছি এগুলো কি সব নিজেরা তৈরি করেন না?
জি জি, এগুলো এই যে যত ডিজাইন দেখছেন সব আমরা নিজেরা করি।
এগুলো হচ্ছে সব ডেকোরেটিভ।
আমাদের
এগুলো কোথায় কোথায় ব্যবহার করে বেসিক্যালি?
এটা সিলিংয়ে, পার্টিশনে, তারপরে আপনার ফোল্ডিং ডোর, হ্যাঁ রেলিংয়ে, তারপরে সিঁড়ি সিঁড়ি রেলিংয়ে।
বারান্দার রেলিংয়ে, তারপরে সিঁড়ির সিঁড়ির পার্টিশনে।
এটা হলো যে স্টেপ গ্লাস, এটা হলো কিচেন ক্যাবিনেটে যা, ওই যে কিচেন ক্যাবিনেট, আর বিভিন্ন ফোল্ডিং পাল্লা, ডিজাইন, সিলিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এই পাশে, এটার বৈশিষ্ট্য হলো এই পাশ থেকে ওই পাশে দেখা যায় না।
দেখা যাবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি একটা গ্লাসের শোরুমে আপনাদেরকে নিয়ে আসলাম, ডাটা নেট গ্লাস হাউস। এখানে আপনারা বিভিন্ন ধরনের গ্লাসগুলো পেয়ে যাবেন। আমরা পেয়ে গেছি নজরুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
এইখানে প্রচুর গ্লাস, এই গ্লাসগুলো কি আপনারা ইম্পোর্ট করেন?
জি জি, আমরা ইনপুট করি।
আচ্ছা, এই যে গ্লাস দেখতেছি এইটা কিসের গ্লাস, কি করে এই গ্লাসগুলো দিয়ে ডিজাইন করা গ্লাস?
এটা হলো যে স্টেপ গ্লাস, এটা হলো কিচেন ক্যাবিনেটে যা, ওই যে কিচেন ক্যাবিনেট, আর বিভিন্ন ফোল্ডিং পাল্লা, ডিজাইন, সিলিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এই পাশে, এটার বৈশিষ্ট্য হলো এই পাশ থেকে ওই পাশে দেখা যায় না, না।
দেখা যাবে না।
আর এটা দেখতে ওই ঢেউ ঢেউ টিনের মতো সুন্দর।
আচ্ছা
এটা বিভিন্ন কালারের হয়, একটা আছে কফি কালার, আর একটা আছে ব্ল্যাক, এই যে কালো কালার।
আচ্ছা, হ্যাঁ, এটা ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে? এগুলো দিয়ে কি শাওয়ার এনক্লোজার তৈরি করা যায়?
হ্যাঁ, এগুলো তো শাওয়ার ইনক্লোজিং করা যায়।
আচ্ছা, আর এই যে এইখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছি, এই যে এগুলা, এগুলো দিয়েও কি শাওয়ার এনক্লোজার হয়?
জি জি, এটা ক্রিস্টাল টেন মিলি গ্লাস, এটা তো শাওয়ার।
এগুলো ক্রিস্টাল টেন মিলি। দেখেন, যারা শাওয়ার এনক্লোজার তৈরি করতে চান তারা কিন্তু এই গ্লাসগুলো নিতে পারেন স্কোয়ার ফিট হিসেবে নিয়ে আপনারা কিন্তু ফিটিং করে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, আর এইটা কি ভাই?
জি জি জি, এটা গ্লাস ডোর।
এটা গ্লাস ডোর।
হ্যাঁ, ক্রিস্টাল,
আচ্ছা, যারা অফিস আদালতে এরকম বাসা বাড়িতে ডোর দিতে চান গ্লাসের, তারা এগুলো নিতে পারেন। এগুলা কিরকম ভাবে বিক্রি করেন স্কোয়ার ফিট হিসেবে?
এটা স্কোয়ার ফিট হিসেবে ভাই।
আচ্ছা, তা আর এই যে এইখানে দেখতে পাচ্ছি যে গ্লাস, এগুলো কিসের জন্য ব্যবহার হয়?
এটা ওই যে কিচেন ক্যাবিনেটে শাওয়ার ডোর, শাওয়ার ইনক্লোজার এটা ব্যবহার হয়।
আচ্ছা, এইটা কত এম এম এর গ্লাস আছে?
এটা ফাইভ এম এম, এটা আবার টেন মিলিও আছে, টেন এম এম।
আচ্ছা, এগুলো যদি ঢাকার বাইরে যদি নজরুল ভাই কেউ নিতে চায় পাঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, নিজস্ব আমাদের গ্লাসের গাড়ি আছে, ওইটাতে আমরা দিতে পারবো।
আপনাদের তো নিজস্ব গাড়িও আছে। আচ্ছা, আর কি কি গ্লাস আপনারা ইম্পোর্ট করেন?
আর আমরা যে টেন মিলি ক্রিস্টাল, এই যে ফাইভ মিলি ক্রিস্টাল ক্লিয়ার, এগুলো ক্লিয়ার গ্লাস।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো শিট হয় সাত ফিট বাই বারো ফিট। এই হ্যাঁ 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 হ্যাঁ, জি, নিজেরা ইনপুট করি।
এগুলো শীট হয় না? আচ্ছা, চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করেন? হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ফাইভ মিলি, এটাও ক্রিস্টাল।
আচ্ছা, এটা এটা হচ্ছে ফাইভ মিলি।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ মিলি।
আচ্ছা, আয়না, আয়না আনেন না? আয়না,
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
এই যে আয়না, আচ্ছা এটা কত ফিটের শিট?
এই যে আয়না, হ্যাঁ হ্যাঁ, এটা সাত ফিট বাই বারো ফিট।
সাত ফিট বাই বারো ফিট।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চায় যে যার অল্প একটু অল্প একটু গ্লাস লাগবে সেটা তো নিতে পারবে না?
হ্যাঁ, তাহলে আমরা ওই যে ছোটো ছোটো পিস করে কাটে দিব।
দেখি তো ওই জন্য কাটতেছে না।
হ্যাঁ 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 জি, কাটতেছে।
আচ্ছা, এই যে এখানে কাটতেছে দেখেন, এই যে বিভিন্ন সাইজের গ্লাস কাটিং হচ্ছে এখানে, এখানে কাটিং করে না।
এই যে দেখেন, এই যে কাটতেছে, এই যে বড় সাইজ থেকে ছোট সাইজ করা হয়েছে। জি জি,
আচ্ছা, কেউ যদি এই যে এলইডি গ্লাস, হ্যাঁ এলইডি গ্লাস কি আপনারা বানাই দেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা এলইডি গ্লাস বানাই দিই। এই মিররের ভিতরে আমরা বিভিন্ন ডিজাইন করে নকশা করে আমরা ওই যে এলইডি লাইট সেটিং করে সেন্সর লাইট করে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
টাচ হলে এটা মানে তিন কালারের লাইট জ্বলে।
হ্যাঁ, লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গ্লাস আর গ্লাস, ঠিক আছে।
এগুলো ক্রিস্টাল, এগুলো ফাইভ এম, এই যে দেখেন ব্লু শেডের।
মানে সর্বনিম্ন কত কত এম এম, কত মিলি? ব্লু শেডের।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা ধরনের গ্লাস আপনারা এখানে ই করেন?
আর আমরা ফাইভ মিলি সর্বনিম্ন, এরপরে সিক্স মিলি আছে, টেন মিলি আছে, এইট মিলি আছে, তারপরে বারো মিলি আছে, তারপরে পনেরো মিলি আছে, উনিশ মিলি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম মিলি লাগবে সেরকম দিতে পারেন।
আমরা করে দিই আবার।
কেউ যদি টেবিলের টপের জন্য দশ মিলি নিতে চায় সেটাও নিতে পারেন।
হ্যাঁ, এটাও করে দিতে পারবো, আমরা ওজি করে দেই।
বাজারে তো অনেক সময় গোজামিল হয়, সাড়ে নয় রে দশ বলে বিক্রি করে,
হ্যাঁ, এটা কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা পাকা সাইজটা না আয়না নাইন পয়েন্ট ফাইভ আয়না টেন মিলি বলে বিক্রি করে।
বিক্রি করে
আমরা ওটা করি না, আমরা ওই ওর ভিতরে না টেন মানে টেন ডিজিটাল মিটার আছে, ওটাতে মাইপা নেবে।
টেন মানে টেন। আচ্ছা, তো আপনারা যারা যে ডেকোরেশন করার জন্য গ্লাস খুঁজছেন, ডেকোরেটিভ গ্লাসও তৈরি করেন, মানে যে গ্লাসের ডিজাইন করে যেগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে টেবিল টপ, এই দেখেন আমরা বিভিন্ন ডিজাইনের টেবিল টপ করে করি।
এই যে দেখেন, এই যে আপনারা এই যে গ্লাসকে এরকম ডিজাইন করেও নিতে পারবেন, ঠিক আছে।
এই
তা আপনার এখানে আসার ঠিকানাটা কি? আপনার এখানে তো শোরুম দুইটা না নজরুল ভাই?
জি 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 জি, এই যে দেখেন, এই যে এই যে এই যে ওজি করা, ডিজাইন করা, গ্লাসে খোদাই করে ডিজাইন করা।
একটা হলো আমতলিতে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এরকম ডিজাইন করে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের এখানে আমতলি একটা ডিজাইন দোকান, এটা হলো ডাটা নেট গ্লাস ডিজাইন।
জি, আর এটা
আর এখন যে এখানে অবস্থান করতেছে এটা কোথায়?
এটা হলো ডাটা নেট ক্রিস্টাল গ্লাস।
এটা হলো data net crystal glass,
হ্যাঁ, এটা এখানে আমরা শুধু ক্রিস্টাল গ্লাসই বিক্রি করি, দেশি কোনো গ্লাস বিক্রি করি না।
ক্রিস্টাল গ্লাসে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি, আপনাদের তো নিজস্ব কারখানায় ডিজাইনগুলো করেন গ্লাসে।
এই জন্য এই গ্লাসের দোকানের নাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমাদের গ্লাসে কিভাবে ডিজাইন করে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এই গ্লাসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বিশেষ করে এলইডি লাইটের জন্য যে মিরর গ্লাসগুলো হয়, লাইটগুলো হয়, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।